এখন থেকে চায়ে চিনি না দিয়ে নিউজ পেপার দিন, তারপর দেখুন কি ঘটে। যা ঘটবে তা দেখে আপনি পুরোই অবাক হয়ে যাবেন। আপনারা সংসারে খরচ বাঁচাতে তাড়াতাড়ি এই কাজটি করুন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি অবাক করা একটি tips, যার মাধ্যমে আপনার সংসারের খরচগুলো বাঁচিয়ে নিতে পারবেন। তাই লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকেন। আশা করি টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে আমি চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে তিন কাপ পরিমাপ পানি দিয়েছি। পানিগুলো এখন আমি ফুটিয়ে নিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ফুটানোর পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা পাতি। এই চামচের চার চামচ চা পাতি দিয়ে আমি আবার দুই মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। চা পাতিগুলো যখন দুই মিনিটের মতো ফুটানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নিউজ পেপার। এই নিউজ পেপারের টুকরোগুলো দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে জাল করে নিতে হবে। অনেকেই মনে করছেন এটা খেতে হবে, আসলে এটা খেতে হবে না, আপনার সংসারে সবচেয়ে বড় খরচের সমাধান করে দেবে, আপনার আর বড় খরচ হবে না। ভিডিওর এ পর্যায়ে এসে আপনি যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাপাতি আর নিউজ পেপার প্রায় দুই মিনিটের মতো জাল করে নেওয়ার পরে এখন আমি চুলাটা অফ করে দিলাম। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে যে চায়ের লিগ্যাল হচ্ছে আমি অর্ধেক অর্ধেক করে দুটো বাটিতে সমান সমান করে নিয়ে নিচ্ছি। প্রয়োজন অনুযায়ী আপনারা কম বেশি নিতে পারেন। এখন আমি নিউজ পেপার আর চা পাতা ফেলে দিচ্ছি। এবারে এটার ভিতরে আমি কি মিশাবো, এখানে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হোয়াইট ভিনেগার দিচ্ছি এক টেবিল চামচ পরিমাপ, আর দিচ্ছি অলিভ অয়েল। আপনারা চাইলে কিন্তু নারকেল তেলও দিতে পারেন। অলিভ অয়েল আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এ দুটি উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটি উপাদান রেডি হয়ে গেল। এখন পরবর্তী বাটিতে কি মিশাচ্ছি দেখতে থাকুন। সামান্য পরিমাপ শ্যাম্পু দিয়ে দিচ্ছি। এখানে আপনি দিতে পারেন ভিম লিকুইডও। আমি এখানে সামান্য একটু শ্যাম্পু দিয়ে দিচ্ছি। এখন মিশিয়ে দিচ্ছি। এখন দুটি সলিউশন তৈরি হয়ে গেল। এ দুটো জিনিস দিয়ে আপনি সংসারে কি কাজ করবেন দেখে নিন।
আপনাদের সংসারের হাজার হাজার টাকা বাঁচাতে এবং আপনার সংসারের কষ্ট কমাতে দারুণ একটি উপায় তৈরি হয়ে গেল। এবারে আমি একটি কাপড় দিয়ে এই বাটিতে ভিজিয়ে নিচ্ছি। অন্য বাটির উপাদান দিয়ে অন্য একটি কাজ করব, সাথেই থাকুন, দেখতে পারবেন। এই বাটির উপাদান দিয়ে ফার্নিচার পরিষ্কার করব। আপনার বাসার কাঠের ফার্নিচার, অটবি ফার্নিচার, পার্টেক্স, যে কোনো ফার্নিচার আপনি এটা দিয়ে পরিষ্কার করবেন, দেখবেন একেবারে নতুনের মতো হয়ে গেছে, ঝকঝকে চকচকে করছে। সারা জীবন থাকবে নতুনের মতো, এর কালার কখনো নষ্ট হবে না। আপনি সপ্তাহে অন্তত একদিন এটা দিয়ে মুছে নেবেন, দেখবেন যেমন পরিষ্কার ঝকঝকে থাকবে। আর কোনো দিন এটা আর বার্নিশ করতে হবে না। আপনার সংসারে খরচ বাঁচাতে এটা কিন্তু খুবই উপকারী একটি জিনিস, অবশ্যই ট্রাই করবেন। এটা দিলে ফার্নিচার কোনো রকম গুণ লাগবে না আর নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকবে না। এটা দিয়ে শুধু কাঠের ফার্নিচার নয়, যে কোনো পার্টেক্স ফার্নিচার পরিষ্কার করে নিতে পারবেন। এবার দ্বিতীয় উপাদান দিয়ে কি করব, এটা দিয়ে আপনারা থাই গ্লাস পরিষ্কার করবেন। এখানে যে সামান্য শ্যাম্পু দেওয়া হয়েছে আর চায়ের লিগাল সংমিশ্রণে একটা ক্লিনার তৈরি হয়ে গেছে। এটা দিয়ে গ্লাসের যে কোনো জিনিস পরিষ্কার করে নিতে পারবেন। গ্লাসে যে একটা তেল চিটচিটে থাকে, আঠালো, যেমন থাই গ্লাসে অনেক ময়লা থাকে, এটা দিয়ে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। আর এটা দিয়ে ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিলের গ্লাসও পরিষ্কার করে নিতে পারবেন। দেখাবে একদম নতুনের মতো ঝকঝকে চকচকে করবে। যে কোনো জিনিসের আয়না খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। গ্যাসের চুলাও এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। তাই এরকম একটা ক্লিনার বানিয়ে সপ্তাহে অন্তত একবার হলেও আপনার গ্লাসগুলো পরিষ্কার করে নেন। গ্লাস পরিষ্কার করার জন্য খুবই উপকারী একটা রেমেডি তৈরি করে দেখালাম। এটি অবশ্যই বাসায় তৈরি করে রাখবেন। সপ্তাহে অন্তত একদিন হলেও এভাবে গ্লাসগুলো পরিষ্কার করে নিতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম খুবই উপকারী একটা ভিডিও, যা আপনারা বাজার থেকে টাকা খরচা করে কিনে আনতে হয় ফার্নিচার পরিষ্কার করা, গ্লাস পরিষ্কার করার জন্য রেমেডি। আমার এই ভিডিওটি দেখে নিলে আর আপনাদের বাজার থেকে টাকা খরচ করে কিনে আনতে হবে না, বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।